আগামী 16জুলাই মঙ্গলবার পয়লা শ্রাবণ বেশিরভাগ জায়গাতেই পালিত হবে উল্টো রথ যাত্রা। এই দিন আপনারা গরুকে খাইয়ে দিন বিশেষ একটি জিনিস। যারা গ্রহদোষে ভুগছেন, বিশেষ করে শনি মহারাজের কুপ্রভাব থেকে বাঁচতে, শনির সাড়ে সাতি ধাইয়া এবং যাবতীয় গ্রহদোষ কাটাতে আজকের এই টোটকা অত্যন্ত কার্যকরী। আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে আমরা সকলেই কম বেশি চাই এবং তার জন্য বিভিন্ন রকম চেষ্টাও করে থাকি, তবে সবটাই কিন্তু আমাদের জন্য ফলপ্রসূ হয় না। বন্ধুরা, আজকের পর্বে আপনাদের একটু মনোযোগ এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ বিষয়টি শোনার অনুরোধ এই কারণেই রাখব, একটি টোটকা কিন্তু সম্পূর্ণ নিয়ম নিষ্ঠার সাথে পালন না করলে তার ফল কখনোই পাওয়া যায় না। সে কারণে কোনো অংশ যদি আপনারা বাদ দেন তাহলে হয়তো টোটকাটির কোনো একটি গুরুত্বপূর্ণ ধাপ আপনার কাছে অসম্পূর্ণ থেকে যাবে এবং অসম্পূর্ণ পালিত টোটকা কিন্তু ফল আপনাকে প্রদান করবে না। সে কারণেই এই বিনীত অনুরোধ। আর্থিক সংকট যদি আপনাকে ঘিরে ধরেছে আর তার থেকে আপনি মুক্তি পেতে চান, তাহলে এই উল্টো রথের দিনটির সুযোগ আপনারা কিন্তু একেবারেই হাতছাড়া করবেন না। আপনারা কি করবেন তাহলে? একটি ফল আপনারা জগন্নাথ মন্দিরে আপনারা নিবেদন করবেন এই উল্টো রথের দিন। সে ফলটি যদি কাঁঠাল হয় তাহলে সবচেয়ে ভালো, কারণ প্রভু জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল। আপনার সাথেও কি ঠিক এমনটা হয়? প্রত্যেকটা কাজে আপনাকে বাধার সম্মুখীন হতে হয়। হয়তো আপনি যোগ্য, কিন্তু সেই যোগ্যতা অনুসারে আপনি আপনার কর্মের ফল কিছুতেই পাচ্ছেন না। তাহলে এই উল্টো রথযাত্রার দিন জীবনে প্রত্যেকটি কাজে সফলতা পেতে আপনারা যেটা করবেন তা হলো প্রভু শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার হাতে একটি গোলাপ দেবেন। যদি পারেন গোলাপের মালাও তাদেরকে কিন্তু অর্পণ করতে পারেন, তবে সে মালাটি কিন্তু নিজে হাতে তৈরি করতে হবে এবং আপনার মনস্কামনা মালাটি তাদের অর্পণ করতে করতে জানাবেন। অশুভ দৃষ্টি এড়াতে আপনারা এই উল্টো রথ যাত্রার দিন একটি দারুণ কাজ করতে পারেন, সেটি হলো একটি প্রদীপের মধ্যে লবঙ্গ জেলে আপনি প্রভু জগন্নাথ দেবকে আরতি করুন। আপনার বাড়িতে থাকা সমস্ত অশুভ দৃষ্টি দূর হবে, পরিবারে বিরাজ করবে ইতিবাচক শক্তি এবং একটি বাস্তু যত ইতিবাচক হবে এবং সে বাস্তু থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, সে বাস্তুতে কিন্তু আর্থিক সমস্যাও দূর হতে শুরু করবে, আর্থিক উন্নতি হতে শুরু করবে। সে কারণে অবশ্যই প্রদীপের মধ্যে লবঙ্গ জেলে এই আরতির বিশেষ ক্রিয়াটি আপনারা উল্টো রথযাত্রার দিন মনে করে পালন করবেন। দাম্পত্য কলহ যদি আপনার নিত্যসঙ্গী, বাড়িতে অশান্তিতে জেরবার, কিছুতেই ঘরে মন টেকে না, তাহলে এই উল্টো রথযাত্রার বিশেষ দিনে বন্ধুরা আপনারা লবঙ্গ পুড়িয়ে তার যে ছাই সেটা বাড়ির চার কোণে রেখে দেবেন। এর ফলে বাড়ির নেতিবাচক শক্তি, যার ফলে আপনার প্রিয়জন, কাছের মানুষদের সাথে আপনার প্রায় প্রায় ঝগড়া, বিবাদ, মনোমালিন্য তৈরি হয়, সেই জিনিসটি কিন্তু কেটে যাবে, একটা সুসম্পর্ক তৈরি হবে, যা আমাদের বেঁচে থাকার জন্য কিন্তু আবশ্যিক। একটি গৃহে যদি সদা সর্বদা কলহ থাকে, সে গৃহে কিন্তু মা লক্ষ্মী কখনোই বিরাজ করে না, সে গৃহে আর্থিক সংকট অবশ্যই দেখা দেয়। সে কারণে এই বিষয়টিকেও মাথায় রেখে আর্থিক সংকট দূর করতে এই যাবতীয় প্রক্রিয়াগুলির মধ্যে দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। শত্রু নাশ করতে, গোপন শত্রু দমন করে শত্রু ভয় দূর করতে, বাধা বিপত্তি কাটিয়ে জীবনে আর্থিক সচ্ছলতা, সুখ সমৃদ্ধি আনতে, সংসারে দারিদ্রতা দূর করতে এ পর্বের শুরুতেই আপনাদের জানিয়েছিলাম একটি বিশেষ বিষয়ের কথা। সেটি হলো গরুকে একটি বিশেষ জিনিস ভোজন করানোর কথা এই উল্টো রথের দিন, এবং আপনারা এ বিষয়ে কৌতূহলী হয়ে রয়েছেন জানি। এই উল্লেখ কিন্তু পঞ্চবলি কর্মে পাওয়া যায়। এটি হিন্দু সনাতন শাস্ত্রের অতি আদি প্রাচীন একটি প্রথা, যা নতুন কিছুই নয়। হিন্দু সনাতন শাস্ত্রে পঞ্চবলি কর্মের উল্লেখ রয়েছে, যার মধ্যে অন্যতম হল গরু, কুকুর, পক্ষী ও পিঁপড়েকে ভোজন করানো। প্রচলিত ধারণা মতে পশু পক্ষীদের ভোজন করালে ব্যক্তির জীবন থেকে গ্রহ দোষের দুর্যোগের কালো মেঘ কেটে যায়, আবার ব্যক্তি শত্রু ভয় থেকে মুক্তি পায়, তার মনে সাহসের সঞ্চার হয়। হিন্দু শাস্ত্রে উল্লিখিত পঞ্চবলি কর্মের মধ্যে অন্যতম হল এই পশু পক্ষীদের বিশেষ তিথিতে খাবার খাওয়ানো। পঞ্চবলি অর্থাৎ গোবলি, শান বলি, কাক বলি, দেবাদি বলি ও পিপলিকা আদি কর্ম করা হয়। গোবলি অর্থাৎ গরুকে, শান বলি অর্থাৎ কুকুরকে, কাক বলি অর্থাৎ কাক বা পক্ষীদের, দেব বলি অর্থাৎ অগ্নি ও অন্য দেবতা এবং পিপলিকা আদি বলি অর্থাৎ পিঁপড়ে, কীট পতঙ্গদের খাবার খাওয়ানোর কথা বলা হয়। গরুকে এ বিশেষ জিনিস খাওয়ানোর প্রসঙ্গে পুরাণ এবং অথর্ববেদ বলছে, ধনু সদানাম রইনাম, অর্থাৎ গরু সমৃদ্ধির মূল উৎস। গরু ইতিবাচক শক্তিতে সমৃদ্ধ। গরুর মধ্যে নিহিত এই শক্তি ভাণ্ডার ভাগ্যোদয় ঘটাতে পারে। শাস্ত্রমতে গরুকে অন্ন ও জল প্রদান করুন এই পবিত্র উল্টো রথ যাত্রার দিন। জীবনে শান্তি ও সুখ সমৃদ্ধির দ্বার যেমন উন্মুক্ত হবে, তেমন এই উল্টো রথযাত্রার দিন আপনারা যদি গরুকে অন্ন ও জল খাওয়াতে পারেন, তাহলে সমস্ত রকম গ্রহদোষ মুক্ত হবে, সংকট দূর হবে আপনাদের জীবন থেকে। প্রতিদিন গরুকে রুটি খাওয়ালে বৃহস্পতি ও শুক্র গ্রহ শক্তিশালী হয় এবং ধন সমৃদ্ধি বৃদ্ধি লাভ করা যায়। শনি গ্রহের কুপ্রভাব যাদের জীবনে পড়ে তারা জানেন কতটা লম্বা সেই প্রভাব চলে এবং তার ফলে জীবন কিন্তু জেরবার হয়ে যায়। সেই কারণে বন্ধুরা, যারা শনি গ্রহের কুপ্রভাবে ভুগছেন, শনি সাড়ে সাতি, ধাইয়া ইত্যাদি বিভিন্ন রকম বিষয়, তারা কিন্তু এই উল্টো রথ যাত্রার দিন গরুর পাশাপাশি কুকুরকেও একটি বিশেষ জিনিস খাওয়াতে পারেন, এর ফলে দারুণ সুফল মিলবে। কুকুরকে ভোজন করালে ভৈরব প্রসন্ন হন। কি খাওয়াবেন কুকুরকে এই বিশেষ দিনটিতে সেটাও জানা আবশ্যিক। উল্লেখ্য, কুকুর কালভৈরবের বাহন হওয়ায় কুকুরকে খাবার খাওয়ালে প্রসন্ন কালভৈরব ব্যক্তির জীবন থেকে রাহু, কেতু এবং শনির কুপ্রভাব মুক্ত করে, শত্রু ভয় মুক্ত করে এবং জাতককে বা জাতিকাকে সুরক্ষিত রাখে। কুকুরকে প্রতিদিন খাবার খাওয়ালে যেটা হয়, শত্রু ভয় দূর হয়, জাতকের মধ্যে সাহসের সঞ্চার হয়। সে কারণে শাস্ত্রে বলা হয়, উল্টো রথযাত্রার এই বিশেষ দিনে আপনারা যদি কুকুরকে একটি মিষ্টি রুটি খাওয়াতে পারেন, তাহলে রাহু, কেতু, শনির কুপ্রভাবে জীবনে যে সমস্ত সমস্যা দেখা যায় তা কিন্তু দূর হয়ে যায়। গরু ও কুকুরের পাশাপাশি এই উল্টো রথ যাত্রার দিনে বন্ধুরা আপনারা যদি কালো পিঁপড়েকে একটি বিশেষ জিনিস খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু মা লক্ষ্মী প্রসন্ন হবেন, অর্থ সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে আপনার গৃহটি। কালো পিঁপড়েকে বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষে শুভ বলে মনে করা হয়। আবার উল্টো দিকে দেখুন, লাল পিঁপড়ে কিন্তু অশুভ শক্তির প্রতীক, এমনটা বাস্তুশাস্ত্র বলছে। শাস্ত্রমতে পিঁপড়েকে এই উল্টো রথযাত্রার দিনে আপনি যদি সামান্য আটা ও চিনি খাওয়াতে পারেন, তাহলে সে ব্যক্তির জীবন থেকে সমস্ত বাধা দূর হয়। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তিত হয়ে যায়। আবার পিঁপড়েকে আটা খাওয়ালে বাস্তু দেবতা প্রসন্ন হন। কালো পিঁপড়েকে বিষ্ণুর রূপ বলে মনে করা হয়। এই কারণে বন্ধুরা, এই পর্বে আপনাদের যে বিষয়গুলো জানালাম, আশা রাখি আপনারা পালন করে উপকৃত হবেন। প্রভু জগন্নাথ দেবের কাছে প্রার্থনা অবিরাম এটাই রাখবো, সকলের জীবন থেকে বাধা বিঘ্ন কেটে গিয়ে আসুক সুখ, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য। উল্টো রথযাত্রা সম্পর্কিত এমন টোটকার ধারা অব্যাহত রাখবো আগামী পর্বেও। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।